কইছে এই কয়টা লাগবে চাকরি কিনে ষাট হাজার টাকা দেন।
বরগুনার নলী চরকগাছিয়া এতিম মঞ্জিল আলিম মাদ্রাসায় চাকরি দেওয়ার নাম করে চারজনের কাছ থেকে সাড়ে আট লাখ টাকা আত্মসাৎ করেছেন মাদ্রাসার সহকারী মৌলভী মোহাম্মদ কাউসার মাহমুদ সুজন। এর মধ্যে আয়া পদের জন্য জায়েদা নামের এক চাকরি প্রত্যাশীর কাছ থেকে পাঁচ লাখ টাকা, অফিস সহকারী কাম কম্পিউটার অপারেটর পদের জন্য রফিকুল ইসলামের কাছ থেকে দুই লাখ বিশ হাজার টাকা, ফারুক হোসেন নামের একজনকে নৈশ প্রহরী পদে নিয়োগের কথা বলে সত্তর হাজার টাকা এবং মিরাজ নামের একজনের কাছ থেকে বাবুর্চি পদে চাকরি দেওয়ার কথা বলে ষাট হাজার টাকা হাতিয়ে নিয়েছেন বলে অভিযোগ রয়েছে। অভিযোগকারী জায়েদা, রফিকুল ইসলাম, ফারুক এবং মিরাজের সাথে কথা বলে জানা গেছে, তাদের টাকা এখনও ফেরত দেননি সহকারী মৌলভী মোহাম্মদ কাউসার মাহমুদ সুজন। মিরাজকে বাবুর্চি পদে চাকরি দেওয়ার কথা বলে কিভাবে তার পরিবারের কাছ থেকে টাকা নিয়েছিলেন মৌলভী সুজন, আসুন শুনে আসি মিরাজের মা এবং ভাইয়ের কথাগুলো।
আপনার ছেলের নাম কি?
মিরাজ।
মিরাজ। মিরাজ যে নলী চরকগাছিয়া যে মাদ্রাসা আছে, এখানে চাকরির জন্য কোনো চেষ্টা করছিল বা আপনারা কি কি করেছিলেন?
হ্যাঁ, চেষ্টা করে সুযোগ নাই আমার জন্য টাকা নেই যে আমি চাকরিটা করে দেব, আমি আনিয়ে দেব। এইবার আমি কইছি যে তোমার মামু মামি আছে আর ওই প্রিন্সিপাল হুজুরে আছে, হ্যাঁ গো লাগবে না। হেবার কইছে আমি হ্যাঁ বুঝুন সব, আমি হ্যাঁ হ্যাঁগুলা কথা কহ না কই আমি টাকা নিই। এই কইছে ষাট, মিথ্যে কথা কম না করুক, একটা টাকা মিথ্যে কথা কম না, আমি ষাট হাজার টাকা দিয়েছি।
কত টাকা নিয়েছে? ষাট হাজার টাকা দিয়েছেন।
হ্যাঁ,
এখন চাকরি কি হয়েছে?
না চাকরি হয় না।
তাহলে চাকরি তো হয় নাই।
আর আর
এখন আপনারা কি টাকা পয়সার জন্য প্রেশার দেন নাই?
টাকার পিঠে প্রেশার দিন কি, হে তো আমি যাইতে আছি আইতে আছি আর কইতে আছেন হ্যাঁ চাকরি আমি সব গুছাইতে আছি সব গুছাইতে আছি। আমি ঢাকা যাই, ঢাকার দুই ফির গেছি, আমি গুছাইতে আছি, হেন না ঢাকা গেছে আমার কই গেছে পূর্বার বই খারাইয়া তুমি চিনতে পারবা না বা মোরে বাস বলাই দেও যেন বাস চিনতে পারবেন না, আমি চাকরি গুছাইতে আছি, আমি ঢাকায় যাবো, আজ বিয়েলি টাকা ঢাকা যাব।
আচ্ছা, ওই যে যার কাছে টাকা দিচ্ছেন উনি এখানে কি পদে চাকরি করে সেটা কি জানেন?
হুম, মাস্টারই হবে, মাস্টারই মাস্টারি ওই ক্লাস করে।
এটা নিয়োগ প্রক্রিয়ার মাধ্যমে চাকরিটা হয়।
হ্যাঁ,
উনি কি ঘুষের টাকা নিতে চাইছিল নাকি?
না ঘুষের কথা কয় না, আমি কইছে এই কয়টা লাগবে চাকরি কিনে ষাট হাজার টাকা দেন।
এটা করছি হলে এই মাদ্রাসার শিক্ষকেরা মানে কয়া কই হরে যে একজন বাবুর্চি গেছে আবার লাগবে, তাহলে এই এলাকার মধ্যে কেডা হইতে পারে। এবার আমার ছোটো ভাইয়ের কথা আরও তিন চারজনের কথা কইছে, কিন্তু আমার ছোটো ভাইয়ের কথা বেশি কইছে যে ও চোর শাসন না, পরে বাবুর্চিগিরি দিলে ও পাকশাক করিয়ে খাওয়াইতে পারবে আমাকে, ও চোর চেঁচর না।
আচ্ছা।
এই কথাটা আমি একজনের সাথে শুনছি যে মাদ্রাসা তোর ভাইয়ের কথা আলাপ করছে। আলাপ করার পরে হে বলছে যে তাহলে তুমি আলাপ করছে যাও, তাহলে তুমি সুজনের লাগে তুমি ধরো। আমি বলছি যে ক্যারে ধর্ম, একজন তো ধরতে হইবে। সে বলছে যে সুজনেরে তুমি ধরো, সেও মাদ্রাসার টিচার একজন।
আচ্ছা।
এখন আমি ধরার পরে এবার সে বলছে হয় কথা কথা চলে, এখন তোমরা যদি চাকরি নেও কিছু টাকা পয়সা লাগবে, তাহলে টাকা পয়সা লাগলে আমি যেকালে যা চামু তোমরা টাকা পয়সা দিতে হইবে, তোমাকে চাকরি নিশ্চিত হবে।
এ ব্যাপারে অভিযুক্ত মৌলভী কাউসার মাহমুদ সুজন বলেন, তার বিরুদ্ধে আনীত অভিযোগ মিথ্যা।
আমি সেটা মানে না নিতে রাজি। আর স্বচ্ছভাবে যদি না নেয় তাহলে আমি আইন প্রক্রিয়া যতদূর যাওয়া দরকার ততদূর যাব।
টাকা আত্মসাতের সত্যতা স্বীকার করে নলী চরকগাছিয়া এতিম মঞ্জিল আলিম মাদ্রাসার অধ্যক্ষ মোহাম্মদ বনিয়ামিন বলেন, আমরা কমিটির সিদ্ধান্ত অনুযায়ী সহকারী মৌলভী সুজনকে আগামী সাত দিনের মধ্যে কারণ দর্শানোর নোটিশ দিয়েছি। মাদ্রাসায় যদি এভাবে ঝামেলা চলতে থাকে তাহলে শিক্ষার মান হারাবে, অন্যদিকে মাদ্রাসার সুনাম নষ্ট হবে। অচিরেই এসব সমস্যার সমাধান চান শিক্ষার্থীদের অভিভাবকগণ।